প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপজেলা প্রশাসনের বাংলো থেকে যুক্ত হয়েছি। তো আসলে এখানে উপজেলা প্রশাসনের যে বাংলোর আশেপাশে পরিত্যক্ত এবং জায়গাগুলো রয়েছে, সেখানে মাঝে মধ্যে সাপ দেখা যায় বলে তিনি জানিয়েছেন। তো সেক্ষেত্রে একজন সাপুড়ে এনে সাপ ধরার জন্য, এই যে এখানে সাপুড়ে এসে দেখতেছেন, উনি সাপ ধরার জন্য এখানে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতেছেন, বিভিন্ন পরিত্যক্ত জায়গায় জায়গায় খোঁজাখুঁজি করতেছেন এবং এই সাপ এই কিভাবে ধরেন এবং সাপ উনি এই আর কখনো কোথাও ধরছে কিনা, তো সাপের যেই ধরার রহস্যগুলো তার কাছ থেকে আমরা জানবো, কি উপায়ে তিনি সাপগুলো ধরেন সে বিষয়ে তার কাছ থেকে আমরা জানতে। একটু বলুন তো, কিভাবে সাপ ধরেন আপনি?
আমি সাপ এমন কোনো জায়গা নেই ধরছি। এখন স্যারের বাসায় আমার তো সবাই চিনে, নলুয়া আমার বাড়ি। আমি 8 নম্বর ওয়ার্ডের গ্রাম পুলিশ। তো এই আমাকে না চিনে এমন কোনো লোক নেই, আমি এমন কোনো সাপ নাই ধরি নাই। এখন স্যারের বাসায় আসছি, স্যারের বাসাতে এখানে আমি আগে সাপ ধরছিলাম, খুব জঙ্গলি ছিল এখানে। আমি আসার পরে স্যারকে পরামর্শ দিয়েছিলাম, আগের স্যারকে, স্যার এখানে পর্য পরিষ্কার করার পর থেকে সাপ কমে গেছে, কিন্তু এখন ঠিক আছে। এখন এখানে দেখেন খুব পর্য পরিষ্কার, এখানে সাপ ঢুকে দিলেও থাকবে না। কেন সাপ থাকবে, একটু জঙ্গল থাকতে হবে, ময়লা আবর্জনা থাকতে হবে, ওখানে ঢুকিয়ে রনি থাকার আরাম থাকতে হবে। এখানে যখন আরাম পাচ্ছে না, সাপ ঢুকলো ইনশাল্লাহ দোয়া এখানে থাকবে না। তো এই আগে তো এখানে অনেক জঙ্গলি ছিল, এখন তো পুষ্টি বাগান কত সুন্দর লাগতেছে। এখানে আমার মনে হয় এখানে সাপ, কোবরা সাপ নাই। আমি উর্গ পড়া দিয়ে টেস্ট করতে আছি, আমরা উর্গ পড়া দিলে জানতে পারি সাপ আছে কিনা নাই।
আচ্ছা, সরিষা পড়া দিলে বুঝতে পারবেন।
ফোঁত আবাজ দেবে সরিষা পড়ার পরে।
সাপ আছে কি নাই সেটা বুঝেন কেমনে?
এটা বুঝি যে আমরা গাত শুকলে বুঝতে পারি, গাত দেখলে বুঝতে পারি সাপের গাত। আর সর্ষে পড়া এটা কাজ না হলে আমরা সর্ষে পড়া দিলে বুঝতে পারি।
বুঝছি।
এটা।